নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি, একজন শিশুরোগ বিশেষজ্ঞ। আজ আমরা আলোচনা করব ডায়রিয়া নিয়ে। বাচ্চাদের ডায়রিয়া এই গরমকালে খুবই কমন। তো ডায়রিয়া কী কী কারণের জন্য হয়, কখন কখন আপনি ডায়রিয়ার জন্য ভয় পাবেন এবং চিকিৎসকের কাছে অবশ্যই নিয়ে যাবেন, আর ডায়রিয়ার জন্য বাচ্চাদের বাড়িতে কেমনভাবে যত্ন নেবেন, এই সমস্ত নিয়ে আজ আমরা আলোচনা করব। তো ডায়রিয়া কাকে বলা হয়? যদি বাচ্চাদের পায়খানা বা স্টুল যদি একদম জলের মতো হয় এবং তা সারাদিনে যদি তিনবার বা তিনবারের বেশি হয়, তখনই আমরা তাকে বলি ডায়রিয়া। অর্থাৎ স্টুলের কনসিস্টেন্সি যদি জলের মতো না হয়ে যদি জলের থেকে একটু কম হয়, মানে সেমি সলিড হয়, অথবা স্টুল যদি সারাদিনে দুবার বা দুবারের থেকে কম এরকম স্টুল পাস করে, এগুলো কিন্তু ডায়রিয়া নয়। সুতরাং তিনবার বা তিনবারের বেশি একদম জলের মতো পায়খানা হলে তখনই তাকে বলা হবে ডায়রিয়া। এবারে বলি ডায়রিয়ার কারণ কি। ডায়রিয়ার মোস্ট কমন কজ হলো ভাইরাল কজ। রোটা ভাইরাস হলো বাচ্চাদের সবথেকে বেশি কমন। এছাড়াও ব্যাকটেরিয়াল কজ রয়েছে, যেমন যেগুলি জলবাহিত হতে পারে, যেমন কোনো খারাপ জল থেকে বাচ্চাকে যে জলে রান্না করে দেওয়া হচ্ছে সে জল যদি ভালো করে ফোটানো না হয় তাহলে ব্যাকটেরিয়াল কজ থেকেও হতে পারে, যেমন এসচেরিচিয়া কোলাই, যেমন ধরুন ভিব্রিও কলেরি, ভিব্রিও কলেরি এরা বেসিক্যালি কলেরা করে। এছাড়াও রয়েছে সালমোনেলা, সিজেলা, এই ধরনের ব্যাকটেরিয়া থেকে হতে পারে। এছাড়াও কেন ডায়রিয়া হয়? যদি অনেক দিন ধরে বাচ্চাকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়। অনেক সময়তে কি হয়, বাচ্চাকে অনেক দিন ধরে অনেক অ্যান্টিবায়োটিক খেতে থাকে, সেই অ্যান্টিবায়োটিকের কারণেও পেটের মধ্যে যে ভালো ব্যাকটেরিয়াগুলি থাকে সেগুলো মারা যায় এবং তার ফলে ডায়রিয়া হতে পারে। এছাড়াও বাচ্চা ডায়রিয়া হতে পারে অ্যালার্জিক কন্ডিশন থেকে। সাপোজ কোনো খাবারের মধ্যে বাচ্চাদের অ্যালার্জিক টেন্ডেন্সি রয়েছে, সেই খাবারগুলো বেশি খেলে কিন্তু তখন ডায়রিয়া হতে পারে। এবার বলি ডায়রিয়া হলে কখন আপনি চিন্তা করবেন। যদি বাচ্চার ডায়রিয়া কোনোভাবেই না থামতে থাকে এবং প্রচুর ডায়রিয়ার কারণে যদি দেখা যায় যে বাচ্চা একদম ঝিমিয়ে পড়ছে বা নেতিয়ে পড়ছে, বাচ্চার যদি পেচ্ছাপ গাঢ় হলুদ রঙের হতে শুরু করে, তারপর যদি পেচ্ছাপ দেখেন একদমই কমে গেছে, বা বাচ্চাকে জল দিলে যদি বাচ্চা না খেতে চায়, এই সব সিমটমগুলি যদি থাকে তাহলে এটি অবশ্যই একটি চিন্তার কারণ। এবার বলি ডায়রিয়া হলে বাড়িতে করণীয় কী। সবার প্রথম ট্রিটমেন্ট হলো ওআরএস। তো বাড়িতে ওআরএস কেমনভাবে খাওয়াবেন? ওআরএস যদি বড় প্যাকেট থাকে তাহলে সেটি এক লিটার ভালো জলের মধ্যে গোলানো হয়, আর যদি ছোটো প্যাকেট ওআরএস থাকে তাহলে সেগুলি দুশো এমএল জলের মধ্যে গোলাতে হবে। এবং খেয়াল রাখবেন এই জলটি যেন সবসময় ফিল্টার্ড জল হয়, অথবা জলকে ফুটিয়ে তারপর ঠান্ডা করে সেই জলে ওআরএস মিশিয়ে খাওয়ানো যেতে পারে। ওআরএস ছাড়াও বাড়িতে আপনি কী কী খাওয়াতে পারেন? এমনি প্লেন ওয়াটার খাওয়াতে পারেন। বাড়িতে ভাত একটু বেশি জলের সঙ্গে মাখিয়ে সেই ভাত আর জলকে খাওয়াতে পারেন, বা ডাল, ডাল যদি একটু বেশি জল জলভাবে বানানো হয় ডাল খাওয়ানো যেতে পারে। কোকোনাট ওয়াটার মানে আপনি ডাবের জল বাচ্চাকে দিতে পারেন। বাড়িতে ভেজিটেবিলের স্যুপ যদি করা হয় সেই স্যুপ বাচ্চাকে দেওয়া যেতে পারে। এছাড়াও লেমন ড্রিঙ্কস দেওয়া যেতে পারে, লেবুর জল।
দইয়ের মধ্যে অল্প নুন মিশিয়ে লস্যি করেও বাচ্চাকে দেওয়া যেতে পারে। তবে মনে রাখবেন, নিজের থেকে কোনো অ্যান্টিবায়োটিক বাচ্চাকে দেবেন না বা কোনো ওষুধ দোকানে গিয়ে নিজের মতো ইচ্ছা খুশি কোনো অ্যান্টিবায়োটিক কোনোভাবেই বাচ্চাকে এই সময় শুরু করবেন না। এবং দ্বিতীয়ত, বাচ্চাকে এই সময় অতিরিক্ত মিষ্টি কোনো খাবার দেবেন না এবং ফ্রিজ থেকে বের করা অতিরিক্ত ঠান্ডা জল এই সময় একদমই দেবেন না। এবং এই সময় বাচ্চাকে গরুর দুধ দেওয়া একটু অ্যাভয়েড করে চলবেন। এবারে বলি কোন কোন সাইন্সগুলো বিপদের কারণ, কখন আপনাকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে। যদি দেখেন বাচ্চা সিভিয়ারলি ডিহাইড্রেটেড হয়ে গেছে, সাপোজ ধরুন বাচ্চা যদি কাঁদছে এবং কান্নার সময় যদি চোখ থেকে না জল বেরোয়, ঠোঁট এবং জিভ যদি একদম শুকিয়ে যায়, লালা যদি মুখ থেকে না বেরোয়, বাচ্চা যদি দেখেন একদম ঝিমিয়ে পড়ছে, একদম নেতিয়ে পড়ছে, পেচ্ছাপ শুরুর দিকে একটু ডিপ ইয়েলো কালারের হচ্ছে, হলুদ রঙের হচ্ছে, তারপর যদি আস্তে আস্তে পেচ্ছাপ একদমই বন্ধ হয়ে যায়, বাচ্চা যদি জল একটুও না খেতে যায়, তাহলে কিন্তু অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন, নিকটবর্তী হাসপাতালে যান। আপনি বাড়িতে আরেকটা জিনিসও করতে পারেন, বাচ্চাকে এরকম পেটের দিকে এই পাঁজরের তলাতে চিমটি কাটতে হবে এবং চিমটি কাটলে যদি সঙ্গে সঙ্গে তা মিলিয়ে যায় তাহলে বুঝবেন যে বাচ্চার কোনো ডিহাইড্রেশন নেই। কিন্তু চিমটি কাটলে সেটা মেলাতে যদি অনেক বেশি সময় লাগে, সাধারণত যদি দু সেকেন্ডের থেকে বেশি সময় লাগে, তাহলে বুঝবেন বাচ্চার সিভিয়ার ডিহাইড্রেশন রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে। ডায়রিয়া একটি সাধারণ রোগ হলেও বাচ্চাদের ক্ষেত্রে যদি ঠিক সময় ঠিক ইন্টারভেনশন না করা হয়, বাচ্চার ডিহাইড্রেশন যদি না বুঝতে পারেন, বাচ্চার যদি পেচ্ছাপ একদমই বন্ধ হয়ে যায়, তাহলে এই ডায়রিয়াই হতে পারে এক মারাত্মক রোগ এবং সেটি বাচ্চার প্রাণও নিয়ে নিতে পারে। সুতরাং সচেতন হন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন এবং দরকার পড়লে চিকিৎসকের পরামর্শ নিন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করুন এবং আমাকে ফলো করুন। ধন্যবাদ।